জনাব তত্ত্বাবধায়ক, বানু জুলেখা আপনাকে তলব করেছে।
ঠিক আছে, চলুন। দরুদ বানু জুলেখা।
দরুদ আমাদের জওয়ান তত্ত্বাবধায়ক ইউজারসিফ, এখনো আমার প্রতি দৃষ্টি প্রত্যাখ্যান করে আছো? তোমাকে এখানে ডেকেছি যেন আবারও নিজের তাগাদটার পুনরাবৃত্তি করতে পারি।
এরকম তাগাদ করবেন না, আমার জবাব ওই একটাই হবে।
হুম, এখনো আমার প্রতি মনক্ষুণ্ণ হয়ে আছো? ওই দিনের জন্য আমি তোমার কাছে ক্ষমা চাচ্ছি।
আমি কোনো গুনাহ করতে চাই না, আর আপনিও এতে সফল হবেন না।
তুমি কি জানো জুলেখা না উত্তরটির সাথে পরিচিত নয়? হুম, তোমাকে আমি ভালোবাসি, আর তোমাকে পাওয়ার জন্য যা যা করা দরকার আমি সবই করব।
হুম, যতক্ষণ পর্যন্ত না আমাকে দোজকের আগুনে নিক্ষেপ করছেন।
হুম, দোজখের আগুনে না, আমার বন্ধনে নয়। কেন আমাকে বাধ্য করো না।
নিজেকে বিরত রাখুন বানু, আমাকে এর চাইতে বেশি আর রূঢ় ব্যবহারে বাধ্য করবেন না। জনাব পুতিফার তো আমার সাথে কোনো খারাপ কিছু করেনি, তার মর্যাদা নিয়ে এর চাইতে বেশি আর খেলবেন না।
তোমাকে এখানে নসিহত দেওয়ার জন্য ডাকিনি। আনুগত্য প্রকাশের কোনো ইচ্ছে তোমার নেই। খুব ভালো, তবে এটা মনে রেখো, এরপর থেকে জুলেখা নিজের কলবের পরিবর্তে সিনার মধ্যে একটা পাথর রেখে দেবে। যাও।
এই রাজমহল আমার জন্য জেলখানার চাইতেও দুর্বিষহ। তারা প্রতিনিয়ত কূটকৌশল বোনার কাজে লিপ্ত রয়েছে, একইভাবে নতুন নতুন ষড়যন্ত্রের জাল বুনছে।
তুমি যদি চাও তাহলে কিন্তু তোমাকে জেলখানা যেতে হবে না। তুমি পালিয়ে যাও, আমি তোমাকে সাহায্য করব।
তাহলে তো এই পলায়নের মাধ্যমে তাদের মিথ্যা অপবাদকে প্রতিষ্ঠিত করা হবে।
আচ্ছা, বাদশা আমেনহোতেপের কাছে যাও, সে তোমাকে সাহায্য করবে।
কেন আমেনহোতেব? নিঃসন্দেহে আমার খোদা আমেনহোতেবের চাইতেও অধিক সামর্থ্যবান এবং এখনো আমার হাল হাকিকাত দেখে রাখছেন।
জনাব পুতিফারকে দিয়ে কি কোনো কাজ হবে না?
সে তো জানে যে জুলেখা দোষী, কিন্তু কি পদক্ষেপ নিয়েছে?
অবশ্যই কিছু একটা করব। এটা বানু জুলেখার ষড়যন্ত্র।
দেরি না করে এখনই কিছু করা উচিত।
গুনাহগার এসব নারীদের চাইতে আমি বানু জুলেখাকে অধিক ভালোবাসি। আমি আমার শক্তিশালী খোদাবন্দের কাছে পানাহ চাই, ধৈর্য ধরা তৌফিক চাই। আমি আমার খোদার বার্তার জন্য সবুর করব। উনি নিশ্চয়ই আমার থেকে গাফেল হবেন না।
কোনো কিছুই অবশিষ্ট নেই যা অতীতে করিনি, এমন কোনো সম্মতিও নেই যা দিল থেকে বাহিরে প্রকাশ করিনি, কোনো চাহিদাও নেই যা প্রকাশ করিনি, এমন কোনো পর্দাও নেই যা ছিন্ন করিনি, কোনো ভালোবাসার লাজুকতাও বাকি নেই যেটা টেনে আনিনি। তুমি এখন বলো আমি কি করব? তাহলে কি এবার কারাগারে পাঠিয়ে নিজের কার্য হাসিল করব?
যেহেতু আপনার মহব্বতের মতো মিশরের নারীদেরও মহব্বত সৃষ্টি হয়েছে, সুতরাং ওষুধটা ভিন্ন হওয়া উচিত। কারাগারের বন্ধনকেই আমি আপনার বন্ধন মনে করছি।
এটাই ঠিক হবে। পদক্ষেপ গ্রহণ করছি। আজ থেকে ইউজারসিফ ভিন্ন এক জেলখানার চেহারা দেখবে। জেলখানায় তার সুন্দর চেহারাটার বদলে কুৎসিত আর ঘৃণায় পরিবর্তিত হয়ে যাবে।